Hello everyone, welcome to Urmee's world. আজকে আমরা দীক্ষা নেওয়ার জন্য সবাই ফরিদপুর শ্রীঅঙ্গন শ্রীধামে যাচ্ছি। সো আমি যাচ্ছি, মা যাচ্ছে, আমরা সবাই যাচ্ছি। সো এই গাড়িটা ভাড়া করা হয়েছে। এই তো আমরা রওনা দিয়ে দিলাম যাওয়ার উদ্দেশ্যে। এখানে মা ছিল, আমি ছিলাম পেছনের সিটে বসে। মাঝখানে আমরা গাড়িটা একটু থামালাম, আমাদের দাদা দিদিভাই তারা উঠছিল গাড়িতে, তার জন্য তাদের জন্য আমরা ওয়েট করছিলাম। অবশেষে তারাও চলে আসলো। আসলে সবাই মিলে গেলে অনেক মজা হয়। তারপরে গাড়িটা ছেড়ে দিল। আমরা সবাই এখন আঙিনার উদ্দেশ্যেই রওনা হলাম ফরিদপুর। যেহেতু দীক্ষা দেওয়ার সময়টা ছিল সকালবেলা, তাই আমি তাই সকলে আমরা সকাল সকাল বেরিয়ে পড়ি। আমরা যখন রওনা দিয়েছিলাম তখন হয়তো সকাল আটটা বেজে গেছিল। তাই ওখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় দশটাই বেজে গেছে, দুই ঘন্টা সময় লাগে। অবশেষে আমরা পৌঁছে গেলাম শ্রীঅঙ্গনে। আর আমাদের একটু দেরি হয়ে যাওয়াতে আর বেশি লেট করিনি, তাড়াতাড়ি আমরা চলে যাচ্ছিলাম। ওইখানে সবাই আমাদের জন্য ওয়েট করছিল। এই তো শ্রীঅঙ্গনের ভিতরে ঢুকলাম। আসলে পরিবেশটা এত বেশি সুন্দর ছিল, খুবই ভালো লাগছিল। ওই তো এটা ছিল মেইন গেট। এখানে অনেকগুলো দোকানপাট চারপাশে ছিল। তো আমরা যত তাড়াতাড়ি সম্ভব যাওয়ার চেষ্টা করছিলাম, যেহেতু এখানে আমাদের দীক্ষা নেওয়ার সময়টা একদম চলে যাচ্ছিল। অনেক বছর আগে এখানে আসছিলাম, তখন একটু ছোটই ছিলাম আমি। এখন সবকিছু পাল্টে গেছে, চারদিকে পরিবেশ অনেক কিছু পরিবর্তন হয়েছে। অনেকদিন পর এসে খুবই ভালোই লাগছিল। এই যে সেই দিদি আমাদের জন্য ওয়েট করছিল। সো আমরা ফাইনালি চলে আসলাম। আমরা এসে দেখি অনেক মানুষ এখানে অলরেডি চলে আসছে। আমরা একটু লেট করেছি, আমরা অলওয়েজ লেট করি। তারপর আমরা বসে পড়লাম। মাঝে এক একজন গুরুদেব আসছে, সে এসে সবাইকে কি কি করতে হবে, কিছু কিছু কিভাবে মালার নেয়ার সব ধরনের পদ্ধতি এগুলা শিখিয়ে দিচ্ছিল। তারপর কয়েকটা ভগবানের ছবি আমাদের দিয়েছিল, প্রায় পাঁচটা ছবি দিয়েছে, একটা বই, তারপরে একটা কাগজ যেখানে গুরুমন্ত্র ছিল।
এগুলো আমাদের দেয়া হয়েছে ওইখান থেকে। আমাদের শেখানো হয়েছিল কিভাবে কর গুনে জপ করতে হয়, তা অনেকে পারছিল না, তাই উনি দেখিয়ে দিচ্ছিল। এই তারপর আমাদের গুরুদেব চলে আসে, শ্রীমৎ কান্তি প্রভু মহারাজ। তারপর উনি এসে আমাদের গুরু মন্ত্র দেয়, সবার সঙ্গে কথাবার্তা বলে, সকলের পরিচয় নেয়। যদি ওনার অনেক বয়স হয়ে গেছে, তারপরে উনি সবার সঙ্গেই কথা বলার চেষ্টা করছে। তারপর এইভাবেই আমাদের দীক্ষা নিয়ে প্রায় এখন শেষের দিকে। এখান থেকে আমাদের মালাও দেওয়া হয়েছিল, তো আমরা মালা নিয়ে দীক্ষা টিক্ষা দিয়া একদম কমপ্লিট। তারপরে গুরু প্রণাম করে আমরা বেরিয়ে পড়বো। এখন মন্ত্র আমাদের শিখিয়ে দিচ্ছিল, আমরা সেই পত্রটা দেখে মন্ত্র পাঠ করছিলাম। এখন আমরা প্রণাম করতে আসছি গুরুদেবকে। গুরুদেবকে প্রণাম করে আমরা এখান থেকে বেরিয়ে পড়ি। তো গুরুদেব আমাদের চেনত, সেই কথাই বলছিল। বের হয়ে তারপর আমরা চালতা তলায় গেছিলাম, ওইখানে ধূপ তারপরে মোমবাতি এগুলো জ্বালাতে হয়, তারপরে শাখা কিনে ওখানে দিতে হয়। তাই আমরা প্রণাম করছিলাম, মাও ছিল আমিও ছিলাম। আমি ধূপকাঠি জ্বালাচ্ছিলাম, তারপরে ঠাকুরকে প্রণাম করলাম, তারপর একটা শাড়িও দেয়া হলো। শ্রীঅঙ্গনের এই চালতা গাছটা অনেক বেশি পুরানো আর বিখ্যাত, জগৎবন্ধুর অনেক পছন্দের ছিল এটা। যদিও এর আগে যে গাছটা ছিল সেটার জীবিত ছিল না, এটা নতুন করে নতুন গাছ লাগানো হয়েছে। তারপরেও এটাই সবাই শ্রদ্ধার সাথে প্রণাম করে, সকলে অনেক মনোকামনা করে এখানে এসে।
তারপরে আমরা এটা শ্রীঅঙ্গনের ভিতরে যে নামযজ্ঞ হচ্ছিল মন্দিরে, ওইখানে চলে আসলাম। ওইখানেও এসে দেখি অনেক ভক্তরা কীর্তন শুনছিল। আমরা একটু প্রদীপ আর ধূপ জ্বালিয়ে নিচ্ছিলাম, ধূপকাঠি জ্বালিয়ে এখানে সকলেই দেখছিলাম মনোযোগ দিয়ে কীর্তন নামযজ্ঞ শুনছে। আসলে পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল, ভালো লাগছিল। তারপর আমরা চলে আসলাম প্রসাদ নেওয়ার জন্য। এখানে এত বেশি ভিড় ছিল। আমরা যেদিন আসছিলাম ওদিন একাদশী ছিল। সবজি দিয়ে কাউন রান্না করে দেওয়া হয়েছিল। একদম একটু পাতলা পাতলা টাইপের ছিল প্রসাদটা, যদিও অনেক ভক্ত সেটা গ্রহণ করছিল। তারপর আমরা একটু আসছিলাম এইখানে, এখানে সবাই দেখি বিশ্রাম নিচ্ছিল। আমরা একটু সব ব্যাগ ট্যাগ রেখে আমরা একটু বসছিলাম। এখানে একটা ডাক্তারও ছিল, কারো যদি শরীর খারাপ থাকে তার জন্য এই ব্যবস্থাটা খুব ভালো লাগলো আমার। তারপর আমরা এখন শ্রীঅঙ্গন থেকে ব্রাহ্মণকান্দা যে ছোট আঙ্গিনাটা ছিল ওখানে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। এটা হচ্ছে সেই ছোট আঙ্গিনা। ওইখান থেকে প্রণাম করে তারপরে এখানে চলে আসলাম। এখানে পরিবেশটাও খুবই সুন্দর ছিল। ওইখানে একটু গরম ছিল, বাট এইখানটা অনেক বেশি ঠান্ডা ছিল। চারদিকে শুধু গাছপালা আর পুকুরটাও দেখে এত বেশি ভালো লাগছিল, মনে হচ্ছিল এখানেই স্নান করে নিই। এখানে কজ্জা গাছ ছিল, মা তাই দেখাচ্ছিল আমাকে। তারপর আমরা বাসায় চলে যাই। ভালো থাকবেন, টাটা।